কিরে দি, নাচতে নাচতে আসছিস যে, এত খুশি কেন তুই?
সকাল থেকে তুই বাড়ি ছিলি না তো, তাই এত খুশি। এই নে ধর।
আমি কিন্তু বাটার পাউরুটি বা ডিম টোস্ট খাবো না এদি, এটা দিয়ে অন্য কিছু বানিয়ে দিবি।
আচ্ছা চল, এটা দিয়ে নতুন কিছু ট্রাই করা যাক।
নতুন কিছু মানে নতুন কোনো experiment?
হ্যাঁ তাই ধরে নে, অনেক দিন থেকে ভাবছিলাম, চল আজকে করেই ফেলি।
কিন্তু কি বানাচ্ছিস রে দি?
তুই শুধু দেখতে থাক। প্রথমে পাউরুটির চারপাশ কেটে নিলাম। এখন এটাকে একটা আলাদা বাটিতে নিয়ে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। ব্যাস, আমাদের পাউরুটির do ready. ডোটাকে এমনভাবে মাখাতে হবে যেন খুব বেশি নরমও না হয়, আবার খুব বেশি শক্তও না হয়। এখন ময়দার সাহায্যে ডোটাকে চাপাতির মতো বেলে নেব, মানে রুটিটা একটু মোটা করে বেলে নেব। এখন রুটির মাঝে গোটা একটা চিজের স্লাইস দিয়ে দিচ্ছি। রুটিটাকে আমি চৌকো করে কেটে নিচ্ছি। সবসময় তো গোলটাই খাওয়া হয়, তাই আজকে একটু আলাদাই করছি। এখন সেম সাইজের আরেকটা রুটি এই রুটিটার উপরে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের এদিকে সমস্ত কাজ কমপ্লিট। এখন তাওয়ায় কিছুটা বাটার দিয়ে আমাদের চিজ পাউরুটিটা দিয়ে দিলাম। রুটির এক পাশ লালচে হয়ে এলে রুটিটা তুলে নেব। আবারও কিছুটা বাটার দিয়ে রুটির যে সাইডটা ভাজা হয়নি সেই সাইডটা দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। ব্যাস, এখন রুটির উপরে মেয়োনিজ মাখিয়ে নেব। এবার চটজলদি একটা সস বানিয়ে ফেলি চলো। প্রথমেই একটা বাটিতে কিছুটা টমেটো কাঁচাপ নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর লেবুর রস। সবকিছু এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের রুটির উপরে এই সসটা মাখিয়ে নেব। এইভাবে সস বানাতে শিখেছিলাম আমাদের দাদার কাছ থেকে। এটা কিন্তু শুধু খেতেও দারুণ টেস্টি লাগে। এখন আমি এর উপরে কিছু টপিংস দিয়ে দিচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝতে পেরে গেছো আমি কি বানাতে চলেছি। চারপাশে ছোট ছোট করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোর পিস দিয়ে দিয়েছি। আর মাঝে দিয়ে দিচ্ছি আমার ফেভারিট সুইট কর্ন। এখন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। সবার শেষে এর উপর থেকে আরও কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। আজকে একটু অন্যরকমভাবে সাজানোর চেষ্টা করলাম। এখন লাস্ট ইনগ্রিডিয়েন্টস কিছুটা অরিগ্যানো আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা লো হিটেতে রেখে ঢেকে দেবো।
বাহ, চিজটা পুরো মেল্ট হয়ে গেছে, আর মাঝখানটা কেমন লাফাচ্ছে দেখ।
পিৎজাও আবার লাফাতে পারে?
তা জানি না বাপু, আমি তো এটা দেখে নিজের লোভই সামলাতে পারছি না।
আরে দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত হোস না, হয়েই তো এলো প্রায়।
উফ, পিৎজাটা কি সুন্দরই না লাগছে দেখতে। আমি তো ভাবতেই পারিনি এইভাবেও পিৎজা বানানো যায়। এদি, আমি কিন্তু আগে টেস্ট করে দেখবো।
আচ্ছা বাবা ঠিক আছে, এই নে তোর পিৎজা।
বাপরে, তোকে আজকে আমি বললাম আর আমাকে দিয়ে দিলি।
হ্যাঁ, আবার যদি আমার পেটে ব্যথা করে তাই আগে তোকে দিয়ে দিলাম।
ওয়াও, আমি যতবারই দেখছি ততবারই আমার একটাই কথা মুখে আসছে। হুম দি, পিৎজাটা যতটা দেখতে টেস্টি হয়েছে তার থেকেও বেশি খেতে টেস্টি হয়েছে। আমি দোকান থেকে কিনে অনেকবার পিৎজা খেয়েছি, কিন্তু সত্যি এর মতো পিৎজা আমি জীবনেও খাইনি। তোমরাও বাড়িতে এইভাবে একবার পিৎজা করে দেখো, দারুণ টেস্টি হয় খেতে। যে কোনো দোকানে পিৎজা হার মানতে বাধ্য।
আরে এবার তো আমাকে দে, আমিও একটু খেয়ে দেখি।